এটার দোষ মহিলার না, এটার দোষ হইল আমার ঘরের বেড়া। যে বেড়া বউরে বাজারও ফাটাই দিছে। এই যে আল্লাহ যে কইছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো নারীদের পরিচালক। এই আমানতদারিটা আল্লাহ তোমার হাতে দিছে। তুমি যখন ওই চাবিটা বউর কাছে দিয়া সহালে ঘুমাইতে হয়, এমনি মইরাতে হয়, আর বউ কয়, কিতা বাজার করতাম, ও চাবিটা আছে বালিশের নিচে, টেহা লয়া বাজার করে লয়া হোগা। তুমি হইলা বেডি, বেডিরে বানাইলা বেড়া। এই জন্য জুতার বাড়ি ভিড়া হাই খাইবার আগে তোমার আগে খাওয়ান লাগবো। বাঁচার কোনো রাস্তা নাই। প্রত্যেকের অভিভাবক প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য রাগ করে লাভ না। আল্লাহ বলছেন ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না ওয়ালা জুয়ুবিহিন্না, তোমাদের বুকের উপরে কাপড় রাখো। এই যুবক ভাইরা, যেই সন্তানকে বাবা লাইনে রাখতে ব্যর্থ বাবাকে জবাব দিতে হবে। যেই স্ত্রীকে স্বামী লাইনে রাখতে ব্যর্থ সেই স্বামীকে জবাব দিতে হবে। তোমার বউ কিভাবে তোমার বাবাকে ধমক মারে, আর তুমি চুপচাপ বউর কথা হইনা বউর উপরে আমল কইরা মা বাবারে রাখো বাঙ্গা ঘরে, আর বউরে নিয়া তুমি বউর ডরে তুমি কিচ্ছু কইতারো না, তাইলে মনে করলা তোমার কপালে শনি আছে। আর বৌমারারে কইয়া যায়, আজকে তোমার শাশুড়ির সাথে যে বাঘের মতন মানুষ সাপের মতো ফনা তুললে কথা কও, আমি কুরআন শরীফটা হাতে রাইখা কইয়া গেলাম, তুমি যদি তোমার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করো, কামা তুদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল, একদিন তোমার ছেলের বউ তোমাকে জুতা দিয়া ফিটাবে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব।
আমার কথা কি বেজার হইছেন? মান হাফারা হুফিরা, বর্তমান সমাজে প্রত্যেকটা ঘরের ভিতরে দাম্পত্য জীবনে অশান্তি আর বউ শাশুড়ির মধ্যে যুদ্ধ চলে। কথা বলেন ঠিক না বেঠে? এই সমস্যা সমাধান মা, ও রানিয়ার মা, মাইসকারের মা, তোমার পায়ের হাতে হাত দিয়ে বললা যায়, আমি কিন্তু আসলে এই ওয়াজ করার জন্য প্রস্তুত ছিলাম না। আমি যখন দেখি আমার তো মোটামুটি কিছু মুরিদও বাংলাদেশে আছে, আছে না? প্রত্যেকটা মুরিদের পারিবারিকভাবে যতগুলা বিচার পায় এর মধ্যে 70% বিচার পায় শুধুমাত্র আমার মাগুলো বৌমার দ্বারা বিতর্ক। কেন বিতর্ক হবে? কেন বিতর্ক হবে? আমি সমাধান দিয়ে যাই। শাশুড়ির দলকে বলি, মা, ও মা, তোমার বৌমাটা দীর্ঘদিন ছিল একটা অচেনা বাড়িতে, সেখান থেকে তোমার বৌমা এই বাড়িতে আসছে, তোমাকে বুঝতে গেলে কিছু সময় লাগবে। মা, আপনার বৌমাটাকে আপনার মেয়ের মতো মনে করেন। বউদেরকে বলবো, তোমরা এসেছো এই বাড়িতে, একদিন তোমরাও শাশুড়ি হতে পারো, কিন্তু তোমার শাশুড়িটাকে আল্লাহর ওয়াস্তে নিজের মায়ের মতো মনে করো। এই দুইটা ভাব যেখানে থাকবে আল্লাহর রহমত সেখানে থাকবে। বলতে চেয়েছিলাম পর্দার কথা।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।